আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে লোকটিকে সামান্য সময়ের জন্য যে লোকটি সম্পর্কে কিছু কথা বলতেছি, একটু যদি সময় থাকে তাহলে আপনারা ভিডিওটি দেখবেন। তো যে মানুষটিকে আমি বলতেছি অনুপেরনার আরেক নাম Thoughts of Billal ভাই। এই Thoughts of Billal ভাইকে নিয়ে আজকে আমি কিছু কথা বলতেছি। এই যে লোকটাকে তো সবাই চিনেন, Thoughts of Billal ভাই। তো যাই হোক, এই Thoughts of Billal ভাই আপনার তিন মাসে যে ছেচল্লিশ লক্ষ টাকা কামাইছে, আসলে এই টাকাগুলা দেখে অনেকের হিংসা লাগতেছে, অনেকের বলতেছে কি এখানে কি, এখানে শুধু ভক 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 বকায়, এখানে কোনো টাকা আছে, এখানে কোনো পয়সা আছে? ভাই আমি বলি, ছোট ভাই হিসাবে বলি, এখানে কিছু আছে যদি আপনারা সঠিক মতো কাজ করেন, সঠিক মতো গাইড অনুসারে কাজ করেন। ভাই আমার সামনের দেখা একজন, আমার সামনের দেখা একজন ছোট ভাই কাজ করে টাকা পাইছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে যেটাই বলেন না কেন, আসলে ভাই প্রতিভা জিনিসটা আপনার কাজে লাগান। আপনার একটা প্রতিভা আছে ভাই, যে কোনো কাজের প্রতি আপনি ওই কাজটাকে আপনি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করার জন্য চেষ্টা করেন। যে Thoughts of Billal ভাই যে কিভাবে ইয়ে করছে ওইটাকে অনুসরণ না করে আপনি নিজের মতো করে নিজে একটা আইডি খুলে নিজের একটা প্রতিভাকে আপনি কাজে লাগান, ইনশাল্লাহ আপনিও কিছু করতে পারবেন।